মোকাররমা মাইশা, কিশোর কণ্ঠ মেধাবৃত্তি প্রতিযোগিতায় তুমি এবারে নীলফামারী জেলার মধ্যে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে, এ ব্যাপারে তোমার অনুভূতি কি?
জি আলহামদুলিল্লাহ, আমি মুকাররমা মাইশা। আমি এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করব মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে এই পৃথিবীতে আসার তৌফিক দিয়েছেন। অতঃপর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব কিশোরকণ্ঠ পাঠক ফোরামকে, যারা আমাদের এত সুন্দর একটা পরীক্ষার আয়োজন করে সঠিক মেধা মূল্যায়ন করার সুযোগ দিয়েছেন। অতঃপর আমরা আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব আমার প্রিয় প্রতিষ্ঠান আল আকসা মডেল মাদ্রাসাকে, কেন তারা আমাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে এ ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করে খুবই আনন্দ অনুভব করছি, কেননা আমি অসংখ্য শিক্ষার্থীকে টপকিয়ে আমি নীলফামারী জেলার মধ্যে উত্তীর্ণ হতে পেরেছি আলহামদুলিল্লাহ। এজন্য আমি অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ তাআলার দরবারে। এবং আমি চাইবো যে এই ধরনের পরীক্ষা প্রতি বছরই অনুষ্ঠিত হোক, কেননা এই ধরনের পরীক্ষা যদি আমাদের প্রতি বছর অনুষ্ঠিত হয় তাহলে আমরা আমাদের পড়াশোনার প্রতি আরো বেশি আগ্রহী হব।
সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার এই মেয়েকে এইরকম একটা স্থানে উত্তীর্ণ করেছেন। শুকরিয়া দরবারে আবারও জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কিশোর কণ্ঠ পাঠক ফোরামকে, যারা এরকম আয়োজন করেছে, এবং আমার মেয়ে যে প্রতিষ্ঠান থেকে অর্থাৎ আল আকসা মডেল মাদ্রাসা থেকে অংশগ্রহণ করেছেন, এখানকার শিক্ষার্থী শিক্ষকবৃন্দ আমার মেয়েকে যে সুনামের সহিত লেখাপড়া করিয়ে এই স্থানে অবস্থান করার সুযোগ করে দিয়েছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
কিশোর কণ্ঠ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করতেছি আল আকসা মডেল মাদ্রাসার আঙ্গিনায়। এই আঙ্গিনা থেকে কিশোর কণ্ঠ মেধা বৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নীলফামারী জেলার মধ্যে মেধা তালিকায় স্বাক্ষর রেখেছে অত্র প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী। এ ব্যাপারে উক্ত প্রতিষ্ঠানটির অধ্যক্ষের কাছে আমরা অনুভূতি জানতে চাইব যে কিশোর কণ্ঠ মেধা তালিকায় আল আকসা মডেল মাদ্রাসা থেকে একজন শিক্ষার্থী উত্তীর্ণ হয়ে ওনার অনুভূতি এখন কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিশোরকণ্ঠ মেধাবৃত্তি প্রতিযোগিতায় আল আকসা মডেল মাদ্রাসার কৃতি শিক্ষার্থী মোকাররমা মাইশা সে উত্তীর্ণ হয়েছে। সে অত্যন্ত মেধাবী শিক্ষার্থী। এই প্রতিযোগিতার আয়োজন করায় আমি কিশোরকণ্ঠ পাঠক ফোরামকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি এবং মোকাররমা মাইশা তাকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার বাবা জনাব মাওলানা কাজী মাহফুজার রহমান, তাকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।